ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলব, আপনি যদি অশ্লীল ভাষা ব্যবহারকারী অথবা কঠোর মনোভাবের হতেন, লান ফাদ্দু মিন হাউলিক, আপনার চারপাশ থেকে লোকেরা পালিয়ে যেত। কাজেই মনে রাখতে হবে, আমাদের থেকে যে লোকেরা সরে যায়, আমি নিজেও এক থেকে ব্যতিক্রম না, মাঝে মধ্যে খেপে যাই। এই কারণে আমি আপনাদের থেকে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এই নসিহত আমি নিজেকেও করছি। বিশেষ করে দীর্ঘদিন জেলে থাকার পরে তো আপনারা বুঝেন মেজাজের পরিবর্তন হয়েছে। এরকম ভাবে ডায়াবেটিস রোগী আছে, ডায়াবেটিসের রোগীদের এমনি মেজাজ বিচ্ছিন্ন থাকে, একটু খেপাইলে পরে মেজাজ উল্টে পাল্টা হয়ে যায়। কাজেই আমার সাথে আসলে আপনারা যদি কেউ এরকম আচরণ পেয়ে যান, তো আমাকে মাজুর মনে করবেন। মূলত দীর্ঘদিন কারাগারে নির্জন বাসে থাকার পরে মানসিক পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক। দ্বিতীয়ত ডায়াবেটিস আছে, এটা তো ডাক্তাররা বলে যে ডায়াবেটিস রোগীদের মেজাজ বিটখিটে থাকে। আর তৃতীয়ত আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি পারিবারিকভাবে, বংশীয়ভাবে। আমার ভাইদেরকে জেলে ঢুকানো, ভাতিজাদেরকে, ভাগ্নাদেরকে, পুরো বংশটাকে জেলে ঢুকানো হয়েছিল। জায়গা জমি বাড়ি ঘর এখন পর্যন্ত মার্কাজটা ফেরত পাই নাই, এটা দখল করে আছে র‍্যাব 2 ওদের ভিতরে আছে। তো এরকম ভাবে মূলত অনেকভাবে আমাকে ক্ষতি করা হয়েছে দিনের জন্য। শারীরিকভাবেও এখনো অসুস্থ, হাঁটু প্রায় অচল হয়ে আছে। তো আমি এই জন্য মাঝে মধ্যে যদি কারোর সাথে খেপে যাই বা দার্সের মধ্যে আপনারা হয়তো টের পেয়েছেন, একটু এলোমেলো প্রশ্ন করলে মাঝে মধ্যে রাগ হয়ে যায়। এটার জন্য আমি আপনাদেরকে বলছি আজকের এই দার্সে, যেহেতু দার্সটা আপনাদেরকে নসিহত দিচ্ছি, আমি নিজেকেও নসিহত দিচ্ছি যে আসলে শারীরিক মানসিকভাবে আমি বলতে গেলে পুরো সুস্থ না। এই কারণে যদি এরকম মাঝে মধ্যে ঘটে যায় তো আফওয়ান, আপনারা সেটা ক্ষমা সুন্দর দিয়ে দেখবেন। এজন্য যারা কেবল অভিযোগ করেন অমুক জায়গায় এলাকায় খ্রিস্টান হয়ে যাচ্ছে, মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে, আমাদের প্রথম কথা হচ্ছে এই যে খ্রিস্টান হওয়ার মূল কারণ অর্থনীতি না, মূল কারণটা হচ্ছে ঈমান তাদের অন্তরে আমরা ঠিকমতো বসাতে পারি নাই, ইসলামের সঠিক জ্ঞান দিতে পারি নাই। ইমানের যদি সত্যিকার অর্থে জ্ঞান তারা লাভ করত, তাহলে যত জুলুম নির্যাতন আসুক অথবা যত কষ্ট হোক, তারা ঈমান ত্যাগ করত না। কিন্তু আমরা এখানে ব্যর্থ হয়েছি। আমরা সঠিক ঈমান শিক্ষা দেওয়ার থেকে আমরা দূরে সরে গেছি। আমরা কিভাবে নিজের দলের সদস্য বানাবো সেই চেষ্টা করি, অথচ কোরআন কি বলে? কোরআন বলে উদউ ইলা সাবিল রব্বিক, তুমি তোমার রবের পথে আহ্বান করো। উদউ ইলাল্লাহ, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, আমি আল্লাহর দিকে আহ্বান করি। ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, তার চেয়ে ভালো আর কার কথা হতে পারে যে আল্লাহর দিকে আহ্বান করে। সব জায়গায় আল্লাহর দিকে আহ্বান করা। আপনি বলেন আল্লাহর দিকে আহ্বান করি, আহ্বান তো করেন একবার, আল্লাহ রাসূল কয়বার করেছেন? কোরআন বলছে ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা, দিনের বেলায় আপনার দীর্ঘ সাঁতার আছে। দীর্ঘ সাঁতার মানে কি? লেগে থাকা। আমরা দাওয়াত দিতে গিয়ে কর্কশ ভাষায় বলি, ভয় দেখাই। আমি একবার হাতেমবাগ মসজিদ থাকা অবস্থায় একটা দাওয়ার গ্রুপ করে দিয়েছিলাম। তারা দোকানে দোকানে গিয়ে দাওয়াত দিত, যাতে অশ্লীল কোনো ক্যাসেট বিক্রি না করে, মদ বিক্রি না করে, বিড়ি সিগারেট বিক্রি না করে। তো ওরা দাওয়াত দিতে গিয়ে করতো কি, প্রথম দিকে গিয়ে বলতো, পরে গিয়ে বলতো কি, দেখেন পরের বারের জন্য না দেখি, হুমকি দিয়ে আসতো। তো আমি বললাম তোমাদের আর দাওয়াতি কাজ করার দরকার নাই, তোমরা মূলত দাওয়াতকে পেঁচিয়ে ফেলছো। দাওয়াতের ভাষা হচ্ছে নরম। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মুসা এবং হারুনকে ফেরাউনের কাছে পাঠাচ্ছে না, বলছেন ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, তোমরা দুজন ফেরাউনের কাছে যাও, সে তাগা, সীমা অতিক্রম করেছে, সে আব্দিয়াতের সীমা অতিক্রম করে, দাসত্বের সীমা অতিক্রম করে মাবুদের আসনে গিয়ে বসে পড়েছে, নিজে মাবুদ দাবি করে বসেছে। এত বড় কাফেরের কাছে মুসা এবং হারুনের মতো দুইজন জাদ্রের নবীকে পাঠাচ্ছেন, তারপরও বলছেন তোমরা দুজন তার কাছে যাও, ফাকুল আলাহু লাইয়িনা, তার সাথে নম্রভাবে কথা বলো। এরকম ভাবে আরো অনেক কথা আছে, আমি সেগুলো ইনশাআল্লাহ আগামী শুক্রবার যে বাইতুল ফজল মসজিদ মোহাম্মদপুর, এখানে জুমা পড়াবার কথা আছে, তো সেখানে ইনশাআল্লাহ আশা করি দাওয়াতি এই বৈশিষ্ট্যগুলো আলোচনা করার ইচ্ছা আছে। যদি সেখানে আলোচনা করার সময় না পাই ইনশাআল্লাহ আমি এর উপর একটা বিস্তারিত আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। কারণ হচ্ছে এই, আমাদের বিষয়টা পরিষ্কার হওয়া উচিত যে আমরা আসলে কারা। অনেকেই কাজ করে দাওয়াতের কাজ, ভাবে নিজেকে মুজাহিদ, কাজে দাওয়াতি কাজ করতে গিয়ে হুমকি দেওয়া, দাওয়াতি কাজ করতে গিয়ে কর্কশ ভাষা ব্যবহার করা যাবে না। আল্লাহ রসুলকে আল্লাহ বলেছেন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আপনি আল্লাহর রহমতে তাদের প্রতি নমনীয় ভাষা, নম্রভাষী হয়েছেন, এ কারণে এই পর্যায়ে এসেছেন। ওয়ালাউ কুনতা ফাজ্জান কলব, আপনি যদি অশ্লীল ভাষা ব্যবহারকারী অথবা কঠোর মনোভাবের হতেন, লান ফাদ্দু মিন হাউলিক, আপনার চারপাশ থেকে লোকেরা পালিয়ে যেত। কাজেই মনে রাখতে হবে, আমাদের থেকে যে লোকেরা সরে যায়, আমি নিজেও এক থেকে ব্যতিক্রম না, মাঝে মধ্যে খেপে যাই। এই কারণে আমি আপনাদের থেকে আগেই ক্ষমা চেয়ে এনেছি, এই নসিহত আমি নিজেকেও করছি। কিন্তু আমি চাই যে আমি এবং আমি সহ আমাকে যারা ভালোবাসেন সকলের ভিতরে দাওয়াতের কর্মী হিসাবে তাদের মধ্যে যেন নমনীয়তা এবং একবার দাওয়াত দিলাম আর ক্লান্ত হয়ে গেলেন সেটা না হয়, দাওয়াত বারবার দেওয়া। ইনশাআল্লাহ আমি এর উপরে বিস্তারিত আলোচনা করবো, যে আল্লাহ তৌফিক দান করেন। আজকে আরো কিছু আলোচনা ছিল জরুরি ব্যাপার, কিন্তু সময় হয়ে গেছে, অনেক লম্বা সময়, আমি আর লম্বা করতে চাচ্ছি না। বলে তারপরে হাত রেখে তারপর পড়া শুরু করলো। ফাকারা মা ক্বাবলাহা ওয়া মা বা'দাহা, আগের পড়লো পরে পড়লো, কিন্তু মাঝখানে রজমের আয়াতটা পড়ে নাই। ফাকালা আব্দুল্লাহ ইবনে সালাম, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইহুদি বড় আলেম ছিলেন, ইসলাম কবুল করেছেন, তিনি বললেন যে ইরফা ইয়াদাক, এই হাত উঠাও, হাত সরাও। হাত সরালো। ফাইদা তাহতাহা আয়াতুর রজম, দেখা গেল যে ওই হাতের নিচেই ছিল রজমের আয়াত। আমারা বিহিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারুজিমা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারেও রজম করার জন্য বিধান জারি করলেন এবং তাদের দুজনকে রজম করা হয়। হাদিসটা আছে মুসলিমের 1699 নম্বর হাদিস এবং বুখারীর 6819 নম্বর হাদিস। আমরা বুঝতে পারলাম যে তাওরাতেও এই জেনা ব্যভিচারের যদি বিবাহিত হয় তার সম্পর্কে রজমের বিধান ছিল, তাহলে ইসলামেও আছে, তাওরাতেও ছিল। সুতরাং সমস্ত ওলামাদের ইজমায়ের উপরে যে রজম এক সময় কোরআনের আয়াতেও ছিল,